সন্ত্রাসীরা হামলা করতেছে কিনা, এইভাবে আমরা আতঙ্কের মধ্যে, এটা ঈদের আনন্দ আমাদের মধ্যে ঈদের আতঙ্ক ছিল, ঠিক কিনা? এই আতঙ্ক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দিয়েছে। আজকে আল্লাহ রাব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করছি। এবং আজকে যে সেলিম এই পোপাদিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে যে আয়োজন করেছে, আয়োজনের সাফল্য কামনা করছি। এই আয়োজনের জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন বোয়ালখালী উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা ইসহাক চৌধুরী, উপস্থিত আছেন সদস্য সচিব জনাব হামিদুল হক মান্নান, এবং এখানে বোয়ালখালী বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ আছেন। আর চানগাঁ থানা বিএনপির সাধারণ সম্পাদক সাবেক গিয়াসউদ্দিন ভূঁইয়া আছেন। আর দুজন মেহমান এখানে আসছেন শহর থেকে, মাহমুদ ভাই, আরেকজন এখানে কৃতি সন্তান, একটু হাত দেখান, আমাদের বাপ্পি ভাই, উনি এখন রিয়াদ প্রবাসী ব্যাংকার, উনি এই এলাকার কৃতি সন্তান, উনি আপনাদেরকে দেখতে এসছেন। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ মোবারকবাদ জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু। এখন ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদে তো আমরা পবিত্র রমজানের সিয়াম সাধনার পরে এই ঈদ মুবারকের মধ্য দিয়ে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। এখন দেশের রাজনীতি অবস্থা কি এটা তো আপনারা জানেন। স্বৈরাচার পালিয়েছে, ফ্যাসিস্ট পালিয়েছে ছাত্র জনতা রক্তদানের মধ্য দিয়ে, কিন্তু ষড়যন্ত্র থেমে নাই, ষড়যন্ত্র চলছে। মানুষের যে আকাঙ্ক্ষা ছিল জনগণের ভোটাধিকার ফিরে পাওয়ার, মানুষের যে আকাঙ্ক্ষা ছিল যে জনগণের প্রতিনিধিত্বমূলক সরকারের, জনগণের যে আকাঙ্ক্ষা ছিল মানুষের ভাগ্য উন্নয়নের, সেই লক্ষ্য কিন্তু এখনো বাস্তবায়ন হয় নাই। আগে হাসিনা ভোটের কথা বললে কি বলতো? উন্নয়ন বলতো, উন্নয়ন উন্নয়ন বলতো। আর এখন ভোটের কথা বললে কিছু লোক, সবাই না কিন্তু কিছু লোক সংস্কার সংস্কার বলে, ঠিক কিনা? আমরা আমাদের দলের পক্ষ থেকে বলছি যে আমরা সংস্কার চাই, সাথে সাথে নির্বাচন চাই। নির্বাচনের সুস্পষ্ট রোড ম্যাপ ঘোষণা করুন, এটা তথ্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দলের পক্ষ থেকে, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে সেই দাবি দেওয়া হয়েছে। এখনো কখনো ডিসেম্বর, কখনো জুন, এইভাবে এইভাবে বলা হচ্ছে, কিন্তু এখনো নির্বাচনের সুস্পষ্ট কোনো রোড ম্যাপ এখনো ঘোষণা করে নাই। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা স্পষ্ট ভাষায় জানাতে চাই, দাবি দিতে চাই, জনগণ তাদের হারানো ভোটাধিকার ফেরত চায়, দেশে গণতান্ত্রিকভাবে নির্বাচিত জনগণের প্রতিনিধি চায়। কাজেই মানুষ ভোট দিতে চায়। এই ভোট নিয়ে কোনো টাল বাহানা করা যাবে না, টাল বাহানা চলবে না। এখন আওয়ামী লীগের কথা আর কি বলবো, এটা বলার কোনো দরকার আছে? তারা উন্নয়নের কথা বলে কি করেছে? বিদেশে সম্পদের পাহাড় গড়েছে, আমাদের ব্যাংক খালি করে ফেলেছে, মানুষের পকেট খালি করে ফেলেছে।